বন্ধুরা, এটা আমরা আজকে কি দেখতে চলেছি নাকি বাবা হিন্দু ছেলে মুসলিম?
হ্যাঁ, মানে আমি তো টাইটেলটা দেখে পুরোই অবাক যে কি টাইটেল এটা।
আমার একদম, আমি তো পুরো শখ খেয়ে গেছি যে এরকম আজকে আমার ভিডিওটা, বুঝতে পারছিস?
হ্যাঁ, মানে ভিডিওটা কিন্তু মানে খুব ইন্টারেস্টিং একটা ভিডিও।
একদমই তাই, মানে ফেরেশতারা এসে কি বলবে সেটা তো অবশ্যই আমাদের ভিডিওর মধ্যে দিয়ে, মানে আমরা তো দেখবোই, সাথে তোমাদেরকেও দেখাবো মানে কি ঠিক বলে।
একদম
তো আজকের ভিডিওটা মোটামুটিভাবে কিন্তু দারুণ হতে চলেছে।
একদম।
আমাদের মেইন ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবে,
প্লিজ তোমরা ওখান থেকে চেক আউট করে নিও।
তো ভিডিও অবশ্যই ভালো করে দেখতে হবে, নাহলে আমরা বুঝতেই পারবো না মানে আসল ব্যাপারটা কি।
বুঝতেই পারবো না।
তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক।
একদম। দেখা যাক।
স্বপ্নে। তাই ওই এরপরে 2021 সালে জানুয়ারি মাসের 25 তারিখ বেশি সম্ভব, 20 থেকে 25 তারিখের ভিতর আমি দেখলাম যে 8 জনের মতন হুজুর এসে আমার বলো যে ওঠো, তুমি কলমে পড়ে মুসলমান হবা।
স্বপ্নের মধ্যে আপনি
আমি তখন আমার বাসায় ঘুম,
স্বপ্নের মধ্যে?
আল্লাহকে বলছেন আমি 23 সালে মুসলমান হবো, কিন্তু আল্লাহ আপনি এত পছন্দ করছে, আল্লাহ আপনি 21 সালের মধ্যে বানাই দিছে। তারপরে
হ্যাঁ হ্যাঁ, এরপরে তো আমি তো ঘুম পাতালাম, বাসায় ঘুম।
হুম
আমি রাত্রে দেখতেছি যে আমি তো বিভিন্ন সময় বিভিন্ন রকমের জিনিস দেখি, যে Islamic সিস্টেমে দেখি।
হুম
তাই আল্লাহ তো বলছে যে তুমি যদি একবার আল্লাহ বলো, আমি 7 আসমান থেকে তোমার সামনে আসবো।
হুম সুবহানাল্লাহ।
তো ওই ক্ষেত্রে আমি দেখলাম যে 8 জন হুজুর আসলো। 8 জন হুজুর এসে আমার বলতে আছে যে এই তুমি ওঠো, এই কলমে পড়ো, উজু করো। আমি কি উজু তো করতে পারি, কিন্তু আমার ঘর আলো হয়ে গেছে।
হুম হুম
কে আসছে আমি জানি না, আমি যে বলবো যে আল্লাহ রসুল আছে অমুক আছে না, আমি সেটা বলতে পারবো না। 8 জন হুজুর আসছে, তাই এর মধ্যে একজন হুজুর।
হুম
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আপনি নতুন হিন্দু থেকে মুসলমান হয়েছেন না?
আলহামদুলিল্লাহ, হ্যাঁ, আমি 3 বছর কাছাকাছি, ফেব্রুয়ারি 9 তারিখ মুসলমান।
3 বছর আজকে। আসেন ভিতরে যাই শুনবো সব। হ্যাঁ, এখন রাস্তায় না, ভিতরে যাই সব শুনবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দর্শক, এই ঘরেও এক পরিবার মুসলমান হয়েছে, আর আমাদের এই ভাইও।
ভাই একজন ইউটিউবার আইছে আমার।
তো সে আসুক, পরে আপনাদের সাথে কথা বলি। আপনি মুসলিম,
হ্যাঁ, আমি নব মুসলিম আব্দুর রহমান।
নব মুসলিম আব্দুর রহমান, আর আপনি বর্তমানে সনাতন ধর্মের লোক।
কথা বলতে হবে কেন?
তো আপনার
আমার বাবা শঙ্কর কুমার দাস।
মানে ইনি হিন্দু।
আচ্ছা, হ্যাঁ, বাবা হিন্দু ছেলে মুসলিম।
বাবা, আপনি হিন্দু যখন ছিলেন তখন আপনারা হিন্দু বংশ অনেকগুলো গোত্র থাকে, সর্বোচ্চ গোত্রের আপনারা ছিলেন, হায়ার কাস্ট, সর্ব উপরে গোত্র।
হ্যাঁ, আমরা হচ্ছে হায়ার কাস্ট, মানে সর্ব উপরের।
তো আপনি নতুন মুসলিম হয়েছেন, কিভাবে হলেন এটা যদি আমাদের একটু বলতেন।
আমি মুসলমান হয়েছি জাস্ট, আমি যখন হিন্দু ছিলাম তখন আমি ভাবতাম যে মুসলমানরা, আমি কেউকে হেয় করে কোনো কথা বলবো না, কোনো ধর্মকে আমি হেয় করে কথা বলবো না, যেহেতু শিক্ষা দেয় নাই, আমি যেটা আমার জীবনই সেটা বলবো।
না না না, এটা আমাদের ধর্ম শিক্ষা দেয় না। জি।
আমি যখন ভাবতাম যে এক আল্লাহর ইবাদত করে, তখন আমি চিন্তা করলাম আল্লাহ যদি সত্য হয়, হ্যাঁ আমার আব্বা খুব সামনে থেকে, আর যদি আল্লাহ যদি সত্য হয় আল্লাহর কাছে কিছু চাই।
হুম হ্যাঁ।
তা আমি আল্লাহর কাছে আমার এইটা চাইতাম, ওটা চাইতাম, আমি বিভিন্ন রকমের জিনিস চাইতাম। বিভিন্ন রকমের জিনিস চাওয়ার পরে পাইছি। যেরকম আমি এই চাকরি একটা করি, একটা চাকরি করি, সেটা চাইছি, পাইছি, লেখাপড়া।
হ্যাঁ।
এবং আমার এই যে আমার বাপের একটা এই সম্পত্তিটা সরকারিভাবে একটা ছেলে, সেটাও আল্লাহর কাছে চাইছি,
হুম।
হুম।
ওই মাধ্যমে আসছে। এই একটা ঘর, এই যে দেখেন, এই ঘরটা আল্লাহর কাছে চাইছি, আল্লাহ আমাকে ঘরের ব্যবস্থা করিয়ে দেন।
হ্যাঁ।
টাকা আমাকে দিছি, আমিই দিছি বা আমার পরিবার সবাই মিলে
আচ্ছা।
হুম।
দিছি, কিন্তু ওই সিস্টেমে আস্তে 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 ভালোবাসা হয়েছে আল্লাহর প্রতি।
আচ্ছা। হ্যাঁ।
আমার ভালো লাগতো ছোটোকাল থেকে, আমার ভালো লাগতো ইসলামের প্রতি। তারপরে Islam বলছে, আমি একটা মাহফিল শুনলাম যে রানা মাস্তান, যশোরের রানা মাস্তান শুনছেন?
রানা মাস্তান, হ্যাঁ, রানা মাস্তান।
রানা মাস্তান আমি প্রচণ্ড মাহফিল শুনতাম। তো ওই রানা মাস্তান বলল যে যদি কেউ বাঁচতে চায় জাহান্নাম থেকে এলে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এছাড়া জাহান্নামটা কোনো ক্রমে বাঁচার লাইন নেই।
আচ্ছা। আচ্ছা।
তা আমি চিন্তা করি যে এত কষ্ট করি, এত কিছু করি, এত কষ্ট করার পরেও যদি আমি জাহান্নামে যাইতে হয় আমার, তাহলে আমার লাভটা কি জীবনে?
হ্যাঁ। হ্যাঁ। তাই তো।
তো এর ভাবতাম, আসলে আমার কিন্তু কেউ দাওয়াত দেয় না।
হুম।
তা আমি ভাবতে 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 তা আল্লাহর কাছ থেকে আমি যখন এত কিছু পাইলাম, বিশাল লম্বা ঘটনা, আমি স্বপ্নে দেখতাম যে আমি কোরআন শরীফ পড়তে আছি, আমি স্বপ্নে দেখতাম যে আমি নামাজ পড়তে যাইতে আছি শুক্রবার, দেখি
ও সব স্বপ্নে
স্বপ্নে দেখ।
যে আমার আম্মু আবার ধাবড়ায় আমাকে।
হুম।
আমি আবার স্বপ্নে দেখতাম যে হজ করতে যাইতেছি, সমুদ্রের ভিতরে 10টা না 15টা এরকম রাস্তা, এর ভিতরে আমার হাত ধরে এরকম নিয়ে যাইতেছে, চলো হজে যাই, এরকম দেখতাম আর কি, খুব ভালো লাগতো।
হুম। হুম। আচ্ছা। আচ্ছা।
তারপর আমি বললাম যে আল্লাহ এত কিছু দেখাও। আমি কিন্তু প্রচণ্ড নাচ করতাম, নাচের অনেক নাচ করতাম, প্রচণ্ড পরিমাণ নাচ করতাম।
হুম। আচ্ছা।
ওই ক্ষেত্রে ওই হিসাব আইতো যে আল্লাহর কাছে এটা ওরা চাইতাম যে আমি ভালো থাকতাম সবসময়, যে আল্লাহ আমার ভালো রাখলে আমি বুঝবো তুমি সত্য। তা আমি সবসময় ভালো থাকতাম, এখনও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
হুম। আচ্ছা।
যেমন আমার আব্বা কিন্তু আমাকে, মানে এটা তেজ্য হয়েই যায় ভাই, তেজ্য হয়ে যায়।
হুম।
যদি আমি হিন্দু থেকে মুসলমান হয়ে যাই অটোমেটিক তেজ্য, কিন্তু আমার আব্বা আমাকে ভালোবাসে এখন।
আচ্ছা। আপনার আম্মার সাথে দেখলাম অনেক ভালো সম্পর্ক আপনার।
হ্যাঁ হ্যাঁ, তো দেখছেন আমার আম্মা আসতে পারেন, আমার আম্মা বলছে যে সে ফির গিয়ে আর একদিন আপনি সময় করে আসবেন, তারপরে হবে।
ইনশাল্লাহ।
তারপরে এরপরে আমি করলাম যে আমার এরকম ভালোবাসা ভালোবাসা, আমি কি আল্লাহ তাআলা এত কিছু দেয় আমার, এত ভালোবাসে, এত ভালো জানে।
পুরো ঘটনাটা খুলে বলছে।
হুম।
আমি চিন্তা করলাম সব কিছু পাইলাম পরে এবার চিন্তা করলাম 2023 সালে কলেমা পড়ে মুসলমান হব, এর আগে আর হব না, যদি সত্যি সত্যি আর কি।
হুম। হুম।
আল্লাহর কাছে লাস্ট একটা জিনিস চাইলাম, জিনিসটা পাইলাম।
আচ্ছা।
তা পাওয়ার পরে এবার আল্লাহকে বলছি, আল্লাহ তুমি আমাকে যখন মুসলমান বানাইতেই, মুসলমান যখন হমু, তাই 2023 সালে স্ব ইচ্ছায় নিজে হমু।
হ্যাঁ।
এবার স্বপ্নে একদিন ভাবলাম কি যে আল্লাহ এত কিছু মনে করেন দিল আমার, তা আল্লাহর কিছু তো দেয়া লাগে।
হুম।
আমি যখন ওই করতেছিলাম তারা তো দেখতাম যে তাদের ভগবানদের খাবার দিত, বিভিন্ন রকমের প্রজাতির খাবার, বিভিন্ন রকমের ফল পাকড়া দিত, কিন্তু আল্লাহ পাক তো এক হয় না, এক আল্লাহ।
হুম। হুম। না। হ্যাঁ।
তো ওই ক্ষেত্রে আমি কি করতে পারি? আমি আল্লাহ পাক আমার এত কিছু দিল, তা আমি হিন্দু থাকা অবস্থায় 6টা রোজা রয়েছে আল্লাহর জন্য, যে আল্লাহ আমি তোমার জন্য 6টা রোজা রবো, তুমি কবুল করিয়ে নিও।
হ্যাঁ।
তা আমার বাড়িতে বসে আমি তো রোজা রাখছি, আমার পরিবার কেউ জানতো না।
হ্যাঁ। হুম।
পরিবার না জানতো আমি ভোর রাত্রির উঠে ওই যে আমার বাড়িতে ভাত ছিল আর ওই যে কাঁচামরিচ, আমার স্পষ্ট ভাষায় মনে আছে, হ্যাঁ এটা মানে এক গাবলা আর কি কসলাই মাইকে খাইছি, কারণ কি যে সারাদিন না খাইলে লাগবে, ওই খাইলাম।
কাঁচামরিচ আর ভাত। হুম।
এরকম করতে করতে 6টা রোজা রয়েছে আল্লাহর জন্য 2016 সালে।
হুম।
তা আমার দীর্ঘ 8-10 বছরের ইসলামের প্রতি ভালোবাসা। তা আমি চিন্তা করলাম যে আল্লাহ তাআলা, আমি যেহেতু Islam বলছে যে মালিক এক মালিককে না মানলে এক কাতারে জাহান্নামে, যেহেতু আমি মুসলমান হওয়ার পরে তোমার বাপ মায়ের আমি খেজমত করতে পারবো কি না?
হুম।
Islam তো বলছে যে তোমার বাপ মা যদি বেদিনও হয় তুমি তার খেজমত করার দায়িত্ব।
জি অবশ্যই। জি।
তাদের ধর্ম তারা পালন করতেছে, আমি তাদের আল্লাহর কাছে বলি আল্লাহ তাদেরকে হেদায়েত দাও, কারণ হেদায়েতের মালিক হচ্ছে আল্লাহ।
হুম।
আল্লাহর রসুল তার চাচা আবু তালেব, আবু তালেব না, আবু তালেব হে ই দিতে পারে না আল্লাহ ছাড়া, তাহলে আমি তো দিতে পারবো না, আমি তো আর হেরে ই দিতে পারবো না।
আবু তালেব। হুম।
তাহলে এই ক্ষেত্রে আমি চেষ্টা করি আল্লাহর কাছে দোয়া করি, আর আব্বা আমারে যতটুকু পারি আমার,
আচ্ছা, পরে আপনি মুসলিম হলেন কি? আমি যতটুকু শুনছি আপনার স্বপ্নে আপনাকে,
হ্যাঁ হ্যাঁ শুরুতেই আমার আত্মা ধরে কই তুমি উজু করো। তা আমি তো উজু জানি না। তো উজু জানি না পরে এরপরে আমার মনে করেন যে আমার ধরে নিয়েছে উজু করা দেখাই, এরকম জুব্বা, সাদা একটা জুব্বা, টুপি, পাগড়ি, সুন্দর, এত সুন্দর ঘ্রাণ, ঘেরানে ঘেরানে আলোকিত হয়ে গেছে আমার ঘর।
হ্যাঁ।
এরপর আমাকে বলতেছে এটা রুমের ভিতরে ঢুকলে বিশাল এক রুম, রুমের ভিতরে দেখি হুজুর আর হুজুর। এবার বলছে, তারা বলতে আছে যে আমি ইয়ানছি, এই যে এক মেহমান নিয়ে আসছি, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য সে আসছে, তাকে কলমে পড়াই দাও।
হুম। সে মুসলিম হবে।
তা আমি ওই ক্ষেত্রে আমাকে কলমে পড়াই দিল, কলমে পড়ানো দেওয়ার তিনটে থাবা দিয়ে দিল।
হুম।
তিনটে থাবা দেওয়ার পরে বলতে আছে যে যাও তুমি আজকে থেকে মুসলমান। এরপরে আমি মুসলমানের চোখ ঘুম ভেঙে গেছে, ঘুম ভেঙে দিয়ে আমার বাসায় ঘুম, আমার তো মনে করেন রাত্রে আর ঘুম আসে না। পরদিন যাই একজন, আমি যেখানে কাজ করি ওইখানে এক স্যার আছে, স্যারের কাছে বললাম স্যার এরকম এরকম স্বপ্ন দেখছি। স্যার বলছে যে আমি দীর্ঘ 5-7 বছর তো একখানে থাকি, তো তুমি তো এই দীর্ঘ দিন ধরেই খালি মুসলমান হও মুসলমান হও, ওটা তোমার ইচ্ছা, মালিক যদি বানায় হলে তোমার বানাবে।
হুম।
ওই কথা উনি আবার আর একখান চলে গেছে, এই কথা আবার আর এক হুজুরের কাছে বলছে। তা জানুয়ারি মাসের 25 তারিখ গেছি, ফেব্রুয়ারি মাসের 9 তারিখ আমাকে ফোন দিয়েছে 9টার সময়। তা আমি সারাদিন নাচ করছি ওই দিন, আমি প্রচণ্ড নাচ করতাম, আপনি আব্বার কাছে জিজ্ঞেস করলে পাবেন যে আমি নাচ করতাম কিনা।
হুম।
এরপরে হে ফোন দিল সন্ধ্যার দিকে মাগরিবের পর, আমার বললো যে তুমি যে ই করছো তুমি কলমে পড়বা, তুমি যদি মুসলমান হও হলে তো ভালো হয়, তুমি তো ইসলামের প্রতি ভালোবাসো। আমি কি হ্যাঁ আমি তো মুসলমান হইতে চাই, কিন্তু আমাকে তো কেউ কেউ না, আমি আজকেই মুসলমান হব।
হুম।
এই ক্ষেত্রে যে আমাকে, আমি বলছি যে আমাকে একটু সময় দেন, আমার একটু পয় পরিষ্কারের ব্যাপার স্যাপার আছে, কারণ Islam তো পয় পরিষ্কার ইমানের অঙ্গ।
হুম।
তো ওই ক্ষেত্রে আমি মনে করেন যে সব ক্লিয়ার করিয়া কোরআন শরীফ সামনে রেখে একজন লোক ছিল পাশে রাখিয়া এইবার কলমে পড়িয়ে শুরু করলাম আমার জীবনযাত্রা। জীবনযাত্রা থেকে আজকে প্রায় 3 বছরের কাছাকাছি, এখন পর্যন্ত একক তো নামাজ কাজা হয় নাই।
মাশাআল্লাহ।
আর আল্লাহর কাছে এখন তো আমি 2 বছর ফিরে গেছি। তাই মুসলমান হওয়ার আগে আমি ভাবছি যে মুসলমান তো হইলাম, কিন্তু কি খাবো?
হ্যাঁ, আচ্ছা,
2 বছর 3 ওয়াক্ত খাবার মনে করেন ধুমসে আমি একটা অফিসারের বাসায় খাইছি প্রচণ্ড পরিমাণে।
হ্যাঁ, তাই।
হ্যাঁ, 2 বছর আমাকে আল্লাহ তাআলা ফ্রি খাওয়াইছে।
যখন আপনি মুসলমান হয়েছেন তখন আপনার বাসা থেকে কি কি সমস্যা, চাপ শুরু হয়েছে?
এরপর এখন খাওয়াই বাসা থেকে জানতো না, এরকম বাসা থেকে জানতো না। ওই ক্ষেত্রে তারা কোনো সময় কোনো আমাকে চাপ সৃষ্টি করে নাই।
আচ্ছা।
পরবর্তীতে জিজ্ঞাসা করে না, আমি নিজে স্বইচ্ছায় বলছি যে আমি মুসলমান হয়ে গেছি, আমার ভালো লাগছে।
হুম
তারপর আমার কিছু বলে নাই। তাই বিভিন্ন রকমের বিভিন্ন কথা মানুষ আমার আব্বাকে বা আমার পরিবারকে বলতো। বলার পরে এবার আমি আমার এলাকা তো আবার মুসলিম কান্ট্রি, মানে আমার এলাকার মুসলমান ভাইরা, নেতারা, অনেক নেতারা আমার ভালোবাসে, অনেক প্রচণ্ড পরিমাণে ভালোবাসে, বড় বড় নেতারাও ভালোবাসে।
হুম হ্যাঁ, হুম
তো ওই ক্ষেত্রে তারা এখানে এসে বললে দিয়েছে যে ওর পরিবারের উপর কোনো নির্যাতন করবে না, যেহেতু ও স্বইচ্ছে মুসলমান হয়েছে, এখানে কারো কিছু হাত নাই, আর যেহেতু ওর বাপ মায়ের কেউ কিছু করবে না।
হুম হুম হুম।
এই ক্ষেত্রে আস্তে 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 তারপরে মনে করেন যে এটা কমছে। কিন্তু আমার আব্বা আম্মা আমাকে এখনো ভালোবাসে এবং আমি তাদেরকে আরও বেশি ভালোবাসি, Islam বলছে ওই ক্ষেত্রে।
আচ্ছা, তো আপনার ছেলে যখন মুসলমান হইল তখন আপনার কেমন অনুভূতি কেমন ছিল?
আমি জানতাম না, কিন্তু অন্য মানুষের নেটে দেখাইছে আমারে পরে, কিন্তু কয় এ তোমার ছেলে দেই মুসলমান হয়েছে, আমি আর হয়ে মন্দ করতাম।
হুম। আচ্ছা। হুম
তারপরে ওই আবার আনিয়ে আমার সামনে যখন দেখাইছে, সাহেবরে নিয়ে যখন ওই নামাজ পড়ে বাইরেছে শুক্রবার দিন, তখন আমি ওদের ফোন দিলাম, তুই কী কও, আমি এদিকে তো আমার মন্দ কয় সবাই, সত্যি না মিথ্যে?
হুম হুম
তখন বলছে হ্যাঁ আমি হয়েছি। এরপর তো আমি ওর মন্দ কইলাম, কন যে এরকম কথা নয়, আমি তো জানিও না।
হুম
এই ও বন্ধ করে দিচ্ছে ফোন।
হুম হুম
এরপর গেলাম, বলে ঠিক আছে এটা আমি বুঝবো না।
হুম
এখন যেই আমার জিজ্ঞাসা করে যে এই ব্যাপার, আমি বলি তোমার কি, ওর বয়স কম, ওর বয়স কত, নিজে ইচ্ছায় হয়েছে, আর যদি 10 বা 12 বছর বয়স হইতো তাহলে একটা কিছু করা যাইত, কিন্তু স্যার
হুম হুম। বয়সে ম্যাচিউর সে।
হ্যাঁ 25 হয়ে গেছে, সে নিজে ইচ্ছায় হয়েছে, হ্যাঁ আমি এখানে কি করতে পারি আছে।
হ্যাঁ। হুম। কিছু করার নেই। না।
ও আজও আমার ছেলে আর কাইলো ছেলে, তোমরা যদি কিছু কও তা আমার কিছু আসে যায় না।
হ্যাঁ। হুম। আচ্ছা আচ্ছা।
ওর ইচ্ছাকৃত হয়েছে। আর কইছি নদী নালা খাল বিল এর মোহনা কোথায়
হুম হুম
কোথায়? একটা গোড়া তো আছে, এক জায়গা না দুই জায়গা?
হুম হুম। এক জায়গা।
এক জায়গা। তাহলে আমি এইটা কইলাম তো, ও যদি ওই লাইন ধরে ধরুক, আমি যে লাইন ধরে ধরছি, গোড়া কোথায়
হুম।
এক জায়গায়।
এক জায়গায়।
কোথায় গেছে,
আল্লাহ বলেন, খোদা বলেন, ঈশ্বর বলেন, ভগবান বলেন, যাই বলেন, সবে উনি একজন।
ঠিক আছে
তো ওই খাল বলেন, বিল বলেন, মহাসাগর বলেন, আটলান্টিক বলেন, যা বলেন, ওই সাগরের গোড়া এক জায়গায়, ওই পেঁয়াজ রসুনের গোড়া যাইয়া ওই এক জায়গায়।
এক জায়গা না? তখন এইসব নিয়ে আমি
হ্যাঁ,
আমি বলি, উত্তর আছে তো।
কথা কইছে।
আল্লাহ বলছে সবই তো গোড়া একখানে বলছেন না ভাই, তো গোড়া একখানে বললে আসমানি কেতাব আছে একটা, কোরআন। ওই কোরআন যদি কোনো ব্যক্তি না মানে এক কাতারে এক কাতার জাহান্নামে। কারণ এই প্রশ্নের উত্তরটা আপনি বলছেন বলে কি বললাম, কারণ যে কোরআন যদি না বোঝে, দেখবেন যে অনেক মুসলমান বুড়ো হইলে বা ঠ্যাং ব্যা হয়ে যায় সোজা পশ্চিম দিক দিয়ে এবার নামাজ পড়ে, আল্লাহ কয় তুই মর, তার তোর ব্যবস্থা আমি করতে আছি। জায়গা ঠকায়, ঘর ঠকায়, বাড়ি ঠকায়, মানুষকে হিন্দুর উপর নির্যাতন করে, এটা Islam না।
না না না,
ইসলামের স্পষ্ট ভাষায় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ এক, অদ্বিতীয় আর কেউ নাই, এবং আল্লাহর রসুল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
ইল্লাল্লাহ।
ক্লিয়ার বুঝতে পারছেন উত্তরটা?
জি হ্যাঁ।
এখন জিজ্ঞেস করেন আয়জানতে তো।
আর যেটা বলতে চাচ্ছিলাম, আপনি কখনো আপনার বাবাকে দাওয়াত দিয়েছেন কিনা?
হ্যাঁ, একাধিকভাবে দাওয়াত চলতে আছে ইনশাল্লাহ, অবশ্যই দাওয়াত চলতে আছে। তা সেতে সে রাগ হয় না, কইছে যদি মালিক যদি হয় তাহলে মালিক করে দেবে, মালিকের উপর নির্ভর করে সে।
আপনার কি Islam ধর্ম ভালো লাগে?
আমি যদি অজয় মাহফিল হয়, হ্যাঁ আমি যাই সোজা কথা।
হুম, যান মাহফিল আর কি আপনি অংশগ্রহণ করেন, কোনো জোর জবরদস্তি না।
এবং
আমাদের Islam ধর্ম কখনো বলে না একজন রে জোর করো, জুলুম করো।
এই যে এই দরগা খানজালে আমি যখন বাগেরহাট থাকতাম পেতাম শুক্রবার।
হ্যাঁ, এই দরগা, এই মাজার, এইগুলাতে যাবেন না, এইগুলা Islam না।
ও না না Islam না, শোনো এই যে এই দিন যাইতাম, কেন যাইতাম?
ওই জায়গায় গেলে আপনি Islam বিশ্রী পাবেন না।
ভালো লাগবে।
না, আমার তো নামাজ সময় গেছে,
ও নামাজ নামাজ নামাজ, হ্যাঁ নামাজের সময় এসে পড়ছি, বেশি কথা বাড়াবো না।
আর একদিন আসবেন।
আপনাদের সাথে আড্ডা অনেক বাকি আছে। আপনার পাশের ঘরে মুসলিম হয়েছে, সেই ইন্টারভিউ নিতে হবে, আপনার মায়ের সাথে কথা হবে ইনশাল্লাহ। নামাজ আপনার কাজা করানো যাবে না, আজকে বিদায় নিই। হ্যাঁ, অর্ধেক কথা বলে আজকে বিদায় নিতে হচ্ছে। আমি এখন ঢাকা রওনা করব, ঠিক আছে? ঢাকা থেকে আইসা আবার দেখাবো আপনার সাথে ইনশাল্লাহ।
সত্যি ভিডিওটা কিন্তু জাস্ট মানে দেখার মতো ছিল।
একদমই তাই, মানে ভিডিওটা বিষয়ে যত বলবো ততই কম, মানে সব মিলিয়ে সত্যি খুব সুন্দর ছিল।
একদমই তাই, মানে বাবা হিন্দু, ছেলেও হিন্দু ছিল, কিন্তু ভালোবাসা ছিল, মুসলিমের প্রতি ভালোবাসা ছিল।
হুম।
এবং স্বপ্নে আমার সবচেয়ে ইন্টারেস্টিং ওটাই লাগলো শুধুমাত্র, হ্যাঁ একদমই তাই, মানে শুধুমাত্র হুজুররা এসে বলেছিল এবং তিনি স্বপ্নের মধ্যে অত কিছু দেখার পরেই মানে ডিসিশন নিয়েই নিল যে শেষ পর্যন্ত যে সে মুসলিম হবে।
হ্যাঁ, যে স্বপ্নে আটজন হুজুর এসে ওনাকে বলেছিলেন কালাম পড়তে। হ্যাঁ। মানে আমার একটা জায়গায় বেশি ভালো লাগলো, অনেক সময় হয় না যে যারা মানে হিন্দু থেকে মুসলিম হয়ে যায় তার ফ্যামিলি আর কি তাদের সাথে মানে যোগাযোগ বন্ধ রেখে দেয়, কিন্তু এনার বাবা মা কিন্তু সত্যিই অনেক ভালো, মানে এখনো ওনাকে ভালোবাসে।
হুম হুম একদমই তাই। হ্যাঁ একদমই তাই। এবং মানে নিজের ছেলে মানে ছেলে মুসলিম হয়ে গেছে তার সত্ত্বেও কিন্তু তিনি তার কর্তব্য থেকে কিন্তু সরে যাননি, মানে এটাই সবচেয়ে দেখার মতো ছিল।
হ্যাঁ।
মানে অন্যান্য অনেক ভিডিও দেখেছি যে অনেকেই হয়েছে এরকম, তো তারা বাড়ি ছেড়ে দিয়েছে, মানে বাড়ি তাদেরকে ছেড়ে দিতে হয়েছে।
একদম। হুম। হ্যাঁ। হুম।
ইভেন তার বাবা মা বলেছে যে তুমি যদি মুসলিম হও তাহলে আমার বাড়িতে আসতে পারবে না, যদি আমাদের ধর্মে থাকো তবে আমাদের বাড়িতে থাকতে পারবে, মানে বাড়ি ছাড়াও হতে হয়েছে, এরকম অনেক ভিডিও দেখেছি।
হ্যাঁ। তো বাবা কিন্তু হিন্দু, কিন্তু উনি যে বললেন উনি তাও কিন্তু ওয়াজ মাহফিলে যায়।
হ্যাঁ একদমই তাই, মানে ভিডিওটা সত্যি মানে খুবই ভালো ছিল, খুবই মনের মতো একটা ভিডিও ছিল।
হ্যাঁ।
তো তোমাদের কাদের কাদের ভিডিওটা ভালো লাগলো সেটা অবশ্যই আমাদেরকে জানিও। তোমাদের বাড়ির আশেপাশে যদি এরকম কোনো ঘটনা থাকে, মানে অনেকে এখন কিন্তু অনেকে হচ্ছে হিন্দু থেকে মুসলিম, তো
হ্যাঁ, সত্যিই তাই, মানে এখন অনেকেই আছে হিন্দু থেকে মুসলিম
একদমই তাই।
তাদের যে ঘটনা, সেই ঘটনাগুলো শুনতেই কিন্তু মানে জাস্ট ওয়াও লাগছে, মানে যেরকম আজকের এই ভিডিওটা ছিল।
হ্যাঁ, সত্যি এটা, হ্যাঁ হ্যাঁ,
তো এরকম যদি থেকে থাকে তো অবশ্যই আমাদের সাথে শেয়ার করতে পারো। আর নেক্সট তোমরা কোন ভিডিও দেখতে চাও, কোন হুজুরের ভিডিও তোমাদের বেশি ভালো লাগে সেটা অবশ্যই আমাদেরকে জানিও।
একদম
কোনো ভিডিওর লিঙ্ক যদি থেকে থাকে সেটা অবশ্যই আমাদের সাথে শেয়ার করো, আমরা সেই ভিডিও নিয়ে নেক্সট চলে আসবো। তো চলো আজকের মতো এখানেই, বাই বাই।
একদম। টাটা।